গাজীপুর কালিয়াকৈরের ঠাকুরপাড়া এলাকায় আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে, যদিও খুব অল্প সময়ের জন্য আমাদের সেখানে থাকা। তার একটা কারণও ছিল। সেদিন ছিল শুক্রবার, জুম্মা নামাজের দিন। তাই তো আমার স্বামী যখন নামাজ পড়তে গেল, আমরা একটু সময় পেয়েছিলাম, সেই সময় আমাদের এই এলাকাটা একটু ঘুরে দেখা হয়েছে। গাড়িতে বসে বসে আমরা যখন সিঙ্গারা খাচ্ছিলাম, সিঙ্গারা খাওয়ার পর আমাদের গাড়িতে যে পানি ছিল সেই পানিটা শেষ হয়ে গিয়েছিল। তাই তো আমরা এই এলাকায় এসে একজনের কাছ থেকে পানি নিয়ে তারপর সেই পানিটা খেলাম। এত পরিমাণ পিপাসা ছিল যে পিপাসাটা যেন কাটছিলই না। যখন সামনে আগালাম তখন দেখি মাছের প্রজেক্ট করা, আর এই মাছের প্রজেক্ট দেখে তো খুব ভালোই লাগলো। পাশেই এক চাচা বসে বসে ঘাস কাটছিল, তো আমি ওনার সাথে কথা বললাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে চাচাকে আমি জিজ্ঞেস করছিলাম, আচ্ছা এই এলাকাটার নাম কি, উনি তখন বললেন ঠাকুরপাড়া এলাকা। আমি কিন্তু ওনার সাথে বেশ অনেকক্ষণ যাবৎ কথা বলছিলাম এই মাছের প্রজেক্টে মাছ আছে কিনা, কারণ আমি ছোট ছোট পোনা মাছ দেখেছিলাম, বড় কোনো মাছই দেখিনি। এদিকে তো আমি ওনাকে প্রশ্ন করে ফেললাম যে আচ্ছা এই এলাকাটার নাম ঠাকুরপাড়া কেন হলো? উনি বললেন যে একটা সময় ছিল যখন এই এলাকায় বেশিরভাগ মানুষই ছিল হিন্দু, আর এখন বেশিরভাগ মানুষই হচ্ছে মুসলিম। তো যাই হোক, ওনার সাথে কথা বলে তারপর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সামনের দিকে এগিয়ে যে আমার কাছে একটা গাছ দেখে মনে হলো এটা শিউলি ফুল গাছ, যদিও আমি শিওর না, তবে ফুলগুলো দেখে মনে হলো যে শিউলি ফুল গাছ। কেউ যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। তারপর আমরা এই যে ঠাকুরপাড়া বাজারটা একটু ঘুরে দেখলাম। দোকান তো সব বন্ধ ছিল, কারণ হচ্ছে জুম্মার নামাজের দিন সবাই জুম্মা পড়তে গিয়েছে, আর দুপুর টাইম, এই টাইমে তো দোকানপাট বন্ধই থাকে। এইদিকে সবকিছু ঘুরে ফিরে দেখে আমার তো মনে হয় যে সময়ই যাচ্ছিল না। আমি তো নামাজ শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম, কারণ আমরা শ্রীপুর যাব, গাজীপুর শ্রীপুরে যাওয়ার কথা ছিল আমাদের। তাই তো বারবার ঘড়ির টাইম দেখছিলাম। আর এদিকে দেখি যে এখানে ঘরের খুঁটি বানানো হচ্ছে সিমেন্ট দিয়ে, তো এগুলো দেখে আমার কাছে ভালোই লাগলো। ওনার সাথে একটু কথা বলে নিলাম। তারপর একটা সুন্দর বাড়ি চোখের সামনে পড়লো। বাড়িটার পিছনটা আগে ঘুরে দেখলাম, তারপর আমি চলে যাব সেই বাড়িটার ভিতরে। আমি প্রথমে ভেবেছিলাম যাব না, মানুষজন হয়তো থাকতে পারে বা কে কি মনে করবে। পরে তো যেয়ে দেখি বাড়িতে কেউ নাই, একটা মানুষও ছিল না, শুধুমাত্র মানুষের কাপড় চোপড় ছিল। আমার কাছে মনে হয় বাড়ির লোকজন থাকেন না, হয়তো তারা ভাড়া দিয়েছেন কিংবা এখানে ব্যাচেলাররা থাকেন। আমার কাছে বাড়িটা দেখে এত ভালো লেগেছে, চারপাশে বাড়ি, মাঝখানে উঠানের মধ্যে শাকসবজি করেছে, সবকিছু মিলে অসাধারণ লেগেছিল। খুব অল্প সময়ের জন্য হলেও ঠাকুরপাড়া এলাকাটা ঘুরে আমার তো বেশ ভালো লেগেছে। মাটির বাড়িটা দেখে আরো বেশি ভালো লেগেছে। বাড়ির পিছনে এসে দেখি তাদের রান্নার ঘরের একটা ব্যবস্থা করা আছে, লাকড়ির চুলায় রান্না করে। আমার কাছে তো এই এলাকাটা ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে একটু জানিয়ে যাবেন। তো যাই হোক।